Radhe Radhe বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই আমারও আপনাদের ছোট্ট একটি পরিবারে স্বাগত। Hello my cute gorgeous beautiful bride and handsome groom, welcome to my little family and your. খুব আনন্দের সাথে জানাচ্ছি যে অনেক প্রতীক্ষার পর আমরা ইংলিশ বছর অনুযায়ী 2027 সালে ফেব্রুয়ারি ও মার্চ মাসের এবং বাংলা মাস অনুযায়ী 1433 বঙ্গাব্দে ফাল্গুন মাসের শুভ বিবাহের তারিখগুলি পেয়ে গেছি।
এই সব কিছুই জানবো, তবে তার আগে কেউ যদি আমাদের এই ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই পরিবারটাকে আরও বড় করার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনার কাছে যায় সর্বপ্রথম।
ফাল্গুন মাস শুরু হচ্ছে 14 ফেব্রুয়ারি থেকে এবং শেষ হচ্ছে 15 মার্চ। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক ফাল্গুন মাসের শুভ বিবাহের তারিখগুলি। ফার্স্ট, 3রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি মঙ্গলবার, তিথি রয়েছে শুক্ল দশমী, বিবাহ লগ্ন রয়েছে সন্ধে 5টা বেজে 29 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 5 মিনিটের মধ্যে। দ্বিতীয়, 9 ফাল্গুন 22শে ফেব্রুয়ারি সোমবার, তিথি রয়েছে কৃষ্ণ দ্বিতীয়া, বিবাহ লগ্ন রয়েছে সন্ধে 5টা বেজে 32 মিনিট থেকে রাত্রি 10টা বেজে 16 মিনিটের মধ্যে। আবার পূর্ণ রাত্রির 11টা বেজে 51 মিনিট থেকে শেষ রাত্রির 4টে বেজে 46 মিনিটের মধ্যে। তৃতীয়, 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি বুধবার, তিথি রয়েছে কৃষ্ণ চতুর্থী, বিবাহ লগ্ন রয়েছে পূর্ণ রাত্রির 12টা বেজে 1 মিনিট থেকে পূর্ণ রাত্রির 12টা বেজে 57 মিনিটের মধ্যে। চতুর্থ, 16ই ফাল্গুন 1 মার্চ সোমবার, তিথি রয়েছে কৃষ্ণ নবমী, বিবাহ লগ্ন রয়েছে মধ্যরাত্রি 3টে বেজে 49 মিনিট থেকে শেষ রাত্রির 5টা বেজে 6 মিনিটের মধ্যে। পঞ্চম, 24শে ফাল্গুন 9 মার্চ মঙ্গলবার, তিথি রয়েছে শুক্ল প্রতিপদ, বিবাহ লগ্ন রয়েছে সন্ধে 6টা বেজে 2 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 12 মিনিটের মধ্যে। আবার রাত্রি 8টা বেজে 44 মিনিট থেকে পূর্ণ রাত্রি 12টা বেজে 42 মিনিটের মধ্যে। আবার মধ্যরাত্রি 2টো বেজে 47 মিনিট থেকে শেষ রাত্রি 4টে বেজে 35 মিনিটের মধ্যে। ষষ্ঠ, 29শে ফাল্গুন 14ই মার্চ রবিবার, তিথি রয়েছে শুক্ল ষষ্ঠী, বিবাহ লগ্ন রয়েছে সন্ধে 5টা বেজে 42 মিনিট থেকে রাত্রির 12টা বেজে 22 মিনিটের মধ্যে। আবার পূর্ণ রাত্রির 2টো বেজে 50 মিনিট থেকে শেষ রাত্রির 4টে বেজে 15 মিনিটের মধ্যে। কি খুশি তো? বলেছিলাম না ফাল্গুন মাসে অনেকগুলি শুভ বিবাহের তারিখ লগ্ন রয়েছে। এরপর আসছে চৈত্র মাস, আর চৈত্র মাসে বিবাহ হয় না। তারপর 1434 সালের বৈশাখ মাস, আর বৈশাখ মাসে অনেকগুলি শুভ বিবাহের তারিখ ও লগ্ন রয়েছে, কিন্তু সেইগুলি জানবো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।